অবশেষে জামিনে মুক্তি পেয়েছেন হেফাজতে ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক। শুক্রবার তথা তিন মে সকাল এগারোটার দিকে কাশিমপুর কারাগার থেকে তিনি মুক্তি পান। তার ছেলে ও নেতাকর্মীরা জেলগেট থেকে তাকে স্বাগত জানান। মুক্তির পর রাজধানীর মোহাম্মদপুরে যান তিনি। এ সময় হেফাজত সমর্থকদের ফুলের শুভেচ্ছায় সিক্ত হন তিনি। জেল থেকে বেরিয়ে মাওলানা মামুনুল হক বলেছেন, আল্লাহর এই জমিনে আল্লাহ ও রাসূলের এক বিন্দু পরিমাণ অসম্মান বরদাস্ত করা হবে না। আমরা সর্বোচ্চ ত্যাগ ও কুরবানি করতে প্রস্তুত আছি। এ জমিনে আল্লাহর ঝান্ডা সমুন্নত করেই যাত্রা থামবে, হয়তো শাহাদাত নয়তো খেলাফত। প্রসঙ্গত, দুই হাজার একুশ সালের বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলাদেশ সফরের বিরোধিতা করে কওমি মাদ্রাসা কেন্দ্রিক কয়েকটি দল বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করে। ওই সময় ঢাকার বায়তুল মোকাররমের উত্তর গেটে বিক্ষোভ কর্মসূচি ঘিরে সহিংস ঘটনায় আলোচিত ছিলেন মামুনুল হক। ঢাকা ছাড়াও চট্টগ্রামের হাটহাজারী, ব্রাহ্মণবাড়িয়া ও নারায়ণগঞ্জে হেফাজত কর্মীদের সঙ্গে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়। ওই ঘটনার পরপরই রাজধানীর পুরান ঢাকার একটি এলাকায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য স্থাপনের বিরোধিতা করে নতুন করে বিতর্কে জড়ান মাওলানা মামুনুল হক। তুমুল বিতর্কের মধ্যেই দুই হাজার একুশ সালের তিন এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে এক রিসোর্টে তিনি এক নারী সঙ্গীকে নিয়ে বিব্রতকর পরিস্থিতিতে পড়েন। সঙ্গে থাকা নারী সঙ্গীকে নিজের স্ত্রী দাবি করেন। এরপর তার অনুসারীরা হামলা করে মামুনুল হককে সেখান থেকে ছিনিয়ে নেয়। এ ঘটনার পর থেকে তাকে নজরদারিতে রাখা হয়। পনেরো দিন পর পুলিশ মোহাম্মদপুর থেকে তাকে গ্রেফতার করে। জানা যায়, গ্রেফতারের আগ পর্যন্ত মামুনুল হকের বিরুদ্ধে এগারোটি মামলা ছিল, সবগুলোতে তিনি জামিনে ছিলেন। দুই হাজার একুশ সালে গ্রেফতার হওয়ার পর তার বিরুদ্ধে আরও ত্রিশটি মামলা দায়ের করা হয়।